এ পর্যায়ে আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতা এক আল্লাহ জিন্দাবাদ। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাস জীবন, আমরা শহীদি দরজা চাই। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা মোরা, মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে। দন্ত নখরহীন উহারা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব নারে শুধু স্বার্থ ও লোভ বসে। জিন প্রেত যজ্ঞ উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরা শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাসী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। উহারা চাহুক অশান্তি, উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক গোর শ্মশান, আমরা চাহিব গুলবাহার। আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব, ফিরিবে ভোগের পথ হতে ভয়ে, চাহিব শান্তি কাম্য সব। হুতুম পেচারা কহিছে কোটরে, হুতুম পেচারা কহিছে কোটরে,
হইবে না আর সূর্যোদয়, কাকে আর তাকে ঠোকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়।
বিশ্বাসী কভু বলে না এ কথা। তারা আলো চায়, চাহে জ্যোতি, তারা চাহে না কয়ে উৎপীড়ন এই অশান্তি দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায়। আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই। উহারা চলুক উহাদের পথে, আমাদা আমাদের পথে আমরা যাই।
ওরা চাহে রাক্ষসের রাজ্য, ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছুই, নিত্যপূর্ণ প্রভু মোদের। মোদের অভাব রবে না কিছুই, নিত্যপূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো কারাকারি করে সব লয়ে শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদের, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল। দাঙ্গা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল। তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ওরা নিশিদিন মন্দ চায়, ভিতরে ভূতের শ্রীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়। তারা এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওরা মাকড়সা, ওদের ঘরের ঘেরোয়াতে কভু যেও না কেউ। পর ঘরে থাকে জাল পেতে ওরা, দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুলদুল আসওয়ার, পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তাহারা চাহে না চাঁদ ও সূরজ, তারা জড়জীব গ্লানি মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান। সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদেরই চির আত্মদান। ওরা কাঁদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব আল্লাহ জিন্দাবাদ, এক আল্লাহ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।